আজকে কওমিদের সঙ্গে সুন্নি ভাইদের যেই লাগালাগি আর যেই কাটাকাটি, যেই হানাহানি, এরা আসলে জাতিকে ধোকা দিতেছে, সাধারণ মানুষদেরকে ধোকা দিতেছে। আসলে মূলত মিলাদুন নবী পালন করা উম্মতের জন্য জরুরি বিষয় নয়। উম্মতের জন্য মিলাদুন নবী স্মরণ করা এবং আলোচনা করার নামই হচ্ছে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা বিষয়। আল্লাহর নবী নিজেই এই মিলাদুন নবী পালন করেছেন। কিভাবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেদিন আমার জন্ম হয়েছে এই দিন আমি রোজা রেখেছি। যে নবীজির যেদিন জন্ম হয়েছে সোমবার, এই দিনে তিনি কি রেখেছেন? রোজা রেখেছেন। সেই দিনটা ছিল সোমবার। এখন বারোই রবিউল আউয়াল বছরে একবার আসে। এই রবিউল আউয়াল মাসে আসলে দেখা যায় আশেকে রসুলের নামে যারা সমাজের মধ্যে ভণ্ডামিগিরি করে আর আশেকে রসুলের নামে তাদের দিলের ভেতরে অন্তরের মধ্যে রসুলের মহব্বত বৃদ্ধি পায়, কিন্তু বছরে মিলাদুন নবী তারা একবার পালন করে। আল্লাহর নবী বলেন, আমি সপ্তাহে একটা রোজা রাখি, এরকম মাসে চারটা সোমবার আসে আমি চার দিন রোজা রাখি, এরকম ভাবে বছরে আটচল্লিশটা রোজা আমি রাখি, আমার জন্মদিনে আমি রোজা রেখেছি। কিন্তু যারা বারোই রবিউল আউয়ালে একটা খালি একদিন তারা ঈদ মিলাদুন নবী পালন করে, আসলে এরা আশেকে রসুল না। আশেকে রসুল তো তারাই যারা আমার জন্মদিনে রোজা রাখে এবং প্রতি সপ্তাহে রোজা রাখে এবং প্রতি বছর এরকম আটচল্লিশটা রোজা রাখে, তারাই হচ্ছে আমার আশেকে রসুল। বলেন না আল্লাহু আকবার। প্রিয় ভাইয়ের আমার, আপনার আমার নবী পৃথিবীর বুকে যখন আসলেন, যখন এরকম ভাবে দিন পার হয়ে যাচ্ছে, চার বছর পাঁচ বছর যখন হয়ে গেল, আপনার আমার নবী দুনিয়ার জমিনে আগমন করার পরে মা আমিনা বলেন, আমার সন্তান জন্মগ্রহণ করেছে খাতনাকৃত অবস্থায়। কারণ সাধারণ উম্মতের জন্য এটা সম্ভব নয়, একমাত্র আমার সন্তান খাতনাকৃতভাবে জন্মগ্রহণ করেছে, এটা আল্লাহর কুদরতি মাধ্যম। বলেন সুবহানাল্লাহ। এটা নবী হওয়ার দলিল, উম্মতের জন্য দলিল নয়। মা আমিনা বলেন, আরো একটা দলিল হলো, সেটা হলো আমার সন্তান মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেইভাবে দুনিয়ার বুকে এসেছে, আসার সাথে সাথে জন্মগ্রহণ করার সাথে সাথে আল্লাহর কাছে দোয়া করেছে। বলেন না সুবহানাল্লাহ। আপনার আমার ঘরে যে সন্তান জন্মগ্রহণ করে, তারা কি জন্মগ্রহণ করার পরে এরকম কি দোয়া করে? দোয়া করে না। এটা উম্মতের জন্য জরুরি বিষয় নয়, এটা হচ্ছে নবীর জন্য খাস। নবী যেভাবে জন্মগ্রহণ করেছে, নবী জন্মগ্রহণ করার পরে দোয়া করেছে। আম্মা জান আমেনা বলেন, আমার সন্তান এরকম ভাবে সমাজের মধ্যে যখন ছোট ছোট বাচ্চাদের সঙ্গে চলতেছেন আর মক্কার সন্তানদের সঙ্গে যখন আমার সন্তান মিলিত হচ্ছে, তখন কাফের বেঈমানরা যারা গান বাজনা